হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার এ্যাডিনিয়াম গাছে কত ফুল ফুটেছে, কত সুন্দর সুন্দর। এই যে এটা থোক, এটা হচ্ছে গোলাপের মতো একদম থোকা ফুল, এটা সম্পূর্ণ ফোটেনি এখনো, কতগুলো কুড়ি চলে এসছে। এই যে হলুদ পাতাগুলো সব ছাড়িয়ে দিয়েছি বা পড়ে গেছে, এগুলো এখন গাছগুলো একদম সুন্দর সতেজ হয়ে গেছে, হলুদ পাতা যত ছিল। তো এখন গ্রাফটিং করা আর কটেজ তৈরি করা এগুলো করার সময়, এখন গোড়াগুলো পচবে না। এই সময় করলে পরে কোনো ফাঙ্গাস অ্যাটাক করতে পারে না। বর্ষার জলের সময়, বর্ষার সময় করলে পরে ফাঙ্গাসটা অ্যাটাক করে। তো দেখো কত ফুল চলে এসেছে গাছগুলোতে ভর্তি ভর্তি। আমি এই গাছের কিছু ডাল কেটে চারা বসিয়েছি, সেগুলোতে সেগুলো এখন শিকড় হয়ে গেছে। এই দেখো প্রত্যেকটা মানে গাছে একদম কুড়ি চলে এসছে, প্রতিটা ডালে কুড়ি চলে এসছে। এই যে ছোট ছোট কুড়ি এসছে। তো আজকে আমি একটা গাছ নতুন করে রিপোর্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কারা কারা এ্যাডিনিয়াম ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, একদম কম পরিচর্যায় এই গাছগুলো করা যায় আর সুন্দর লাগে দেখতে, সুন্দর কটেজ তৈরি হয়। আর তারপরে দেখো আমি বিনুনি গেঁথে দিয়েছি, বিনুনি বিনুনি করে এটা গ্রোথ করা যায়। আর এটা সিড থেকেও চারা হয়, ডাল থেকেও চারা হয়। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, অনুরোধ রইল। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার বেল বাটনটা একটু তোমরা অন করে দিয়ে নোটিফিকেশনটা চালু করে দিও, তাহলে তোমরা যে কোনো ভিডিও প্রথমে দেখতে পাবে। এই যে দেখো প্রতিটা ডালে এটা থোকা হবে, এটা ডাল থেকে চারা করেছে, দেখো ডাল থেকে করেছে, এটা কুড়ি চলে এসছে। এগুলো সব ডাল থেকে করা, একই রকম ফুল দেখছো তোমরা, যার জন্য দু এখানে দু তিন রকম ভ্যারাইটি আছে। একটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, একটা ডিপ পিঙ্ক কালার, আর একটা হচ্ছে থোকা। তো আমি আজকে একটা গাছে ডাল কেটে বসিয়েছিলাম, সে একটা না অনেকগুলো গাছে ডাল কেটে বসিয়েছিলাম, সেগুলো আজকে একটা রিপোর্ট করব, একটা গাছে রিপোর্ট করব আজকে। কিভাবে রিপোর্ট করব আর কার মধ্যে রিপোর্ট করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো ডালগুলো যখন কাটা ছেটা করা হয় তখন এই ডালগুলো থেকে আমি চারা বসিয়েছিলাম, কত সুন্দর চারা হয়েছে দেখো। আমি একটা ডাল গাছ বসিয়ে দেবো আজকে, এখান থেকে চারা বসিয়ে দেবো, একটাই তুলবো আজকে। তো দেখো সুন্দর শেকড় তৈরি হয়ে গেছে, এই দেখো কতটা শেকড় হয়েছে, কলেজও তৈরি হতে শুরু করে দিয়েছে। দেখো এই গাছটা আজকে আমি বসিয়ে দেবো, কার মধ্যে বসাবো আর কি মিডিয়া দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো গাছটা সুন্দর শিকড় হয়ে গেছে। এটা আমি ডাল কেটে বসিয়েছিলাম। এরকম দেখো সবগুলো, এগুলো সবগুলো হয়ে গেছে। আজকে আমি একটা উঠে নিলাম, আর বাকিগুলো পরে আমি রিপোর্ট করব। এগুলো সব শিকড় হয়ে গেছে, শুধু বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম, তাতেই শিকড় হয়ে গেছে। তো এখানে আমি একটা মাজার বোতল নিয়েছি, এর মধ্যে একটা গাছ লাগানো ছিল। তো আমি বোতলের মধ্যে বোতলগুলো ফেলে না দিয়ে বোতলের মধ্যে গাছ লাগিয়ে দিই। এখানে একটা খোলামকুচি বলতে একটা প্রদীপ নিয়েছি, এটা নিচে, এটা নিচে কত বড় হোল করা আছে। এগুলো গাছে সবসময় ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে, তাহলে ভালো হয়। এখানে আমি মিডিয়া হিসেবে নিয়েছি, এখানে কিছু পাথর, বালি আর মাটি মিক্স করা আছে। এই বালিটা আমি মিক্স করে রাখি, পাথরের সঙ্গে বালি দিয়ে, ইটের গুঁড়ো দিয়ে, মাটি দিয়ে। মাটি বলতে এটা হচ্ছে পাতা পচা সারের মাটি। আর সঙ্গে নিয়েছি এখানে কিছুটা বালি নিয়েছি, যেটা আর কি আমাদের ঘর করার কাজে লাগে, মোটা বালি। এই বালিটা দিয়ে দেব। আমি বালিতে আর পাথরেই করি, মাটিতে বেশি খুব একটা মাটি দিই না। মাটি দিলে ফাঙ্গাসটা অ্যাটাক করার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য মাটি দিই না। আর এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এক মুঠো মতো দিয়ে দেব। আর এখানে নেব হাড় গুঁড়ো, এটা এক চামচ মতো দিয়ে দেব। আর তার সঙ্গে এক চি এক চিমটে হচ্ছে এটা সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এটা এই সামান্য পরিমাণে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এই মিডিয়াতেই গাছগুলো করি, যার জন্য গাছগুলো আমার নষ্ট হয় না, পচে যাওয়ার সম্ভাবনা একদম কম, মানে হয় না, কম থাকে। এইভাবে মাটিটাকে প্রথমে ভরে নেব। তো এইভাবে করলে পারে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদম কম থাকে। আর এ্যাডিনিয়াম গাছ সবসময় উপর দিকে লাগালে কটেজটা দেখতে ভালো লাগে। আমি এটা সম্পূর্ণ ভরিয়ে দিয়ে উপর দিকে লাগিয়ে দেবো। ভরিয়ে দিলাম। এখন আমি এভাবে শিকড়গুলোকে একটু ছড়িয়ে দিয়ে ফাঁকা করে লাগিয়ে দেবো। আমি শিকড়গুলো এখন কাটবো না, কিছুদিন পর শিকড়গুলো আস্তে আস্তে কেটে নেব। এই কটেজটা এভাবে করলে কটেজটা তৈরি হবে। এখান থেকে আবার দেখো একটা চারা তৈরি হচ্ছে, এই যে তোমাদের দেখাই, এখানে ছোট্ট একটা চারা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি কটেজটাকে চারিদিকে শিকড়গুলো ছড়িয়ে দিয়ে কটেজটার মধ্যে বসিয়ে দেবো।
আমি শিকড়গুলো এখন কাটবো না, কিছুদিন পর যখন এটা গাছটা সেট হয়ে যাবে তখন শিকড়গুলো কেটে দেবো। এখন একটু হালকা করে মাটি দিয়ে দিতে হবে, বেশি মাটি দেওয়া যাবে না, হালকা করে একটু মাটি দিয়ে দিতে হবে যেন গাছটা আটকায়। গাছটাকে শুধু একটু আটকে রাখতে হবে। এই যে দেখো গাছটা আমি সুন্দরভাবে বসিয়ে দিলাম, শিকড়গুলোকে ঢুকিয়ে দিয়ে। এই যে কটেজটা একদম উপরে উঠিয়ে দিয়েছি, আস্তে আস্তে এটা কটেজ তৈরি হবে। এখন আমি এখানে জল নিয়েছি, নর্মাল জল, এর মধ্যে আমি একটু সাফ ফাঙ্গিসাইড গুলে দেবো, কেননা এগুলো যখন লাগাবো তখন সাফ ফাঙ্গিসাইড দিলে ফাঙ্গাসটা অ্যাটাক করে না, এগুলো গাছে প্রচুর ফাঙ্গাস লাগে। তো এই আমি জল এগুলো নিলাম, নিয়ে আমি এই গোড়া থেকে উপর থেকে দিয়ে দেবো যেন গোড়ার শিকড়গুলো ধুয়ে যায়। এভাবে আমাকে জলটা দিতে হবে যেন আস্তে আস্তে এই কটেজটা উপরে উঠে যাবে আর শিকড়গুলো নিচে নিয়ে নেমে যাবে। এগুলো আস্তে আস্তে এই শিকড়গুলো কেটে দেবো আর এখানে আস্তে আস্তে কটেজটা তৈরি হবে। তো শুরু থেকে যদি এরকম করে কটেজ তৈরি করা যায় তাহলে গাছটা সুন্দর হবে। এই পাতাগুলো আমি সব ঝরিয়ে দিয়েছি, এখন এখানে নতুন পাতা বেরোবে আর নতুন করে গাছটা রিপোর্ট করলাম। তো দেখো এরকম করে রেখে দিতে হবে, এরকম করে নুড়ি পাথর দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে, এরকম পাথর চাপা দিয়ে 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 এটাকে শুধু ফাঙ্গিসাইডের জল এখন খাওয়াতে হবে, এখন আর কোনো সার দিতে দেওয়া যাবে না। আস্তে আস্তে এটাকে এটা গাছে সেট হয়ে যাবে। তো এরকম করে তোমরা এ্যাডিনিয়াম গাছ করতে পারো। কত সুন্দর দেখো একটা মাজার বোতলের মধ্যে কত সুন্দর করে আমি গাছটা রিপোর্ট করে দিলাম। আর এই যে এগুলো আমি চারা বসিয়েছি, এগুলো হচ্ছে নতুন নতুন বীজ থেকে চারা বসিয়েছি। এ দেখো এগুলো বীজ থেকে চারা বসিয়েছি, নিচের দিকে শিকড়ও হয়ে গেছে। এগুলো যখন বড় হবে আবার রিপোর্ট করব। তো এভাবে তোমরা এ্যাডিনিয়াম করতে পারো, খুব সহজে হয়। এই যে এখানে একটা চারা বসিয়েছি, এগুলো নতুন নতুন চারা বসিয়েছি। এগুলো যখন গাছগুলো তৈরি হবে তখন আমি আবার রিপোর্ট করব। তো এভাবে তোমরা এ্যাডিনিয়াম গাছ করতে পারো। এগুলোতে একটু সাফ ফাঙ্গিসাইড দিলে পারে গাছগুলো চট করে ফাঙ্গাস অ্যাটাক করে না। এই যে এখানে একটা দেখো, আমি এখানে একটা কত সুন্দর কটেজ হয়েছে, এই কটেজটা কত সুন্দর হয়েছে দেখো।
এখানে একটা সুন্দর কটেজ করেছি, এই যে মাথাগুলো সাইজ করেছি। তো এভাবে আমি অ্যাডিনিয়াম করি, যে কোনো পাত্রেই হবে, কোনো অসুবিধা নেই। ছড়ানো পাত্রে হবে তার কোনো মানে নেই। আমি তো সব জায়গায় লাগিয়ে দিই, যেখানে পারি সেখানে আমি বসিয়ে দিই। তো এটাতে আমি বসালাম, তোমাদের দেখাবো এটাতে কত সুন্দর ফুল দেয় আর কত সুন্দর কটেজ হয়, সেটাই আমি দেখাবো। যার জন্য আমি আজকে এই বোতলটায় লাগিয়ে দিলাম। আমি সবসময় টবে গাছ করি না, বিভিন্ন রকমের পাত্রে আমি গাছ করি। যখন যেটা হাতের কাছে পাই সেই পাত্রেই আমি গাছ করি। ব্যাগ থেকে আরম্ভ করে বোতল কেটে, বিভিন্ন রকমের কসমেটিকের বোতল কেটে আমি গাছ করি। তো আজকে দেখো কত সুন্দর হয়েছে কটেজটা, সুন্দর হলো, বেরিয়ে গেছে। এই দেখো কটেজটা সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে আর গাছটা কত সুন্দর রিপোর্ট হয়েছে। খুব সহজে হয় অ্যাডিনিয়াম। আরও দেখো আমি কত চারা করেছি, এগুলো সবে দেখো, এগুলো সব নতুন নতুন ডাল কেটে কেটে আমি চারা করেছি, বসিয়েছি। এগুলো সব ফুল চলে আসছে, নতুন নতুন কুড়ি চলে এসছে অনেক। এই দেখো কতটুকু টুকু টবে বসিয়েছি। এই যে আমি প্রচুর অ্যাডিনিয়াম অ্যাডিনিয়ামের চারা এবার বসিয়েছি আর সব গাছে কুড়ি চলে এসছে। এই দেখো ছোট ছোট কুড়ি চলে এসছে, প্রতিটা ডালে দেখো ছোট ছোট কুড়ি চলে এসছে। তো খুব সহজ করা, কোনো অসুবিধা নেই। শুধু একটু মিডিয়াটা ভালো রাখতে হবে, ড্রেনেজ সিস্টেমটা যেন একদম ভালো হয়। আমি যার জন্য পাথর আর বালিতে বেশি করি, আর ভার্মি কম্পোস্ট দিই। আর খাওয়ার বলতে যখন ফুল আসে তখন একটু পটাশ দিয়ে দিই, তাছাড়া আমি অ্যাপসম সল্টটা মাঝে মাঝে দিই, আর মাঝে মাঝে একটু এমপিকে জলে গুলে দিই। এই হচ্ছে অ্যাডিনিয়াম গাছের খাবার দিই। তাছাড়া আর ভার্মি ভার্মি কম্পোস্ট একটু দিয়ে বসিয়ে দিই, পরে আর ভার্মি কম্পোস্ট দেওয়ার প্রয়োজন হয় না। এতে আমি অনেক ফুল পাচ্ছি গাছে, গাছ ভর্তি ভর্তি ফুল পাচ্ছি। তোমরাও এভাবে করতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।